সুতরাং আমরা যেহেতু আপোষ করব না, সেজন্য আমাদের দীর্ঘমেয়াদী আন্দোলনের জন্য যুক্ত থাকতে হবে। এবং আজকে পাহাড়ে আগুন জ্বলছে, পাহাড়িদেরকেও আমাদের সঙ্গে নিতে হবে। যেই সমস্ত মত পথ উপেক্ষিত হচ্ছে, বিভিন্ন সংখ্যাগুরু মতের কাছে দলিত হচ্ছে, তাদেরকেও আমাদের কাছে টেনে নিতে হবে। সুতরাং যারাই নিপীড়িত হবে তারাই সংখ্যালঘু। সুতরাং সবাইকে আমাদের পাশে টানার জন্য উদ্যোগ নিতে হবে। এটা তোমরা নেবে, যেখানে প্রয়োজন হয় আমরা মুভ করব বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর সবশেষে আমি যে কথাটি বলছি, প্রধানতম যুদ্ধ হবে সাইবার যুদ্ধ, প্রধানতম যুদ্ধ হবে সাইবার যুদ্ধ। কারণ এখানে সাইবার বুলিং চলছে, যারাই কথা বলছে, যারাই নেতৃত্ব নিচ্ছে, তাদের নামে অপবাদ দিচ্ছে, তাদেরকে ইন্ডিয়ান ট্যাগ লাগাচ্ছে, আওয়ামী লীগের দালাল বানাচ্ছে, রাষ্ট্রদ্রোহী বানাচ্ছে। সেদিন আমি বলেছি, এই যে আজকে ঐক্য পরিষদ বলছে নয় জন মারা গেছে টোটাল আমাদের এই পাঁচ তারিখের পর থেকে। তাহলে এরা কি বাংলাদেশি না? তাহলে এদের জন্য কেউ মায়া কান্না কান্দল না। যে প্রথম আলোর উপর নির্ভর করে গত সরকারের সময়ে বিরোধী মতগুলো ঠিক ছিল, তারা প্রথম আলোকে একমাত্র মাধ্যম বলে মনে করত। সেই প্রথম আলো এক হাজার আটষট্টিটা ঘটনার কথা তুলেছে, এই জন্য আমরা প্রথম আলোকে ধন্যবাদ জানাই। কিন্তু অনেক হলুদ মিডিয়া এই সত্যগুলো প্রকাশ করছে না। কিন্তু সেই প্রথম আলোর পরিসংখ্যানটা ধরে নিয়েও যদি তাদের পাশে দাঁড়াতো রাষ্ট্রযন্ত্র, আমরা কৃতজ্ঞ জানাতাম। কিন্তু আজ পর্যন্ত সেরকম কোনো নজির দেখছি না। কিছু আপনার হয়তো এটা পুরো প্রক্রিয়াটাকে বাধাগ্রস্ত করার জন্য কিছু পূর্বেকার ঘটনা নিউজকে কেন্দ্র করে পুরো ঘটনা প্রবাহকে অস্বীকার করার একটা প্রবণতা আমরা সব ক্ষেত্রে দেখছি। তো এই জন্য আমি অনুরোধ করব যে আমরা এই সাইবার যুদ্ধে আপনারা যারা ফেসবুক ব্যবহার করেন, হিন্দু ছেলে মেয়েরা, কোন ধর্মকে কটাক্ষ করবেন না, কোন উস্কানি দিলে সেখানে পা দেবেন না, কিন্তু নিজেদের অধিকার উপস্থাপন করবেন। আর যারা নেতৃত্ব দেবেন তাদেরকে সেফটির জন্য আপনারা সেই বিষয়ে সুন্দরভাবে প্রতিক্রিয়া জানান। এবং এই সমস্ত বিষয়ে পুরো বাংলাদেশে একটা আমরা চেষ্টা করছি একটা নেটওয়ার্ক গড়ে তুলতে। একসাথে এই ধরনের যদি কোনো কিছু করে একসাথে রিপোর্ট মারবেন, সাথে সেই বিষয়ে মতামত জানাবেন, কোনো বক্তব্য হলে সেটা একসাথে ভাইরাল করবেন। তাহলে কি হবে, পুরো আমাদের দাবি, আমাদের চিন্তা চেতনা সারা বিশ্ব জানতে পারবে। তো সেজন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, এই প্রবণতাটা হৃদয়ে লালন করে আমাদের যে কোনো মতামত, মতদ্বৈততা সবগুলোকে ভুলে আমরা যেন সংঘবদ্ধ হই, বিভক্ত না হই। আমাদের মধ্যে কিছু রাজনৈতিক শক্তি চেষ্টা করবে কাউকে কাছে টেনে নিয়ে কোনো সুযোগ দিয়ে আবার দ্বিতীয় জনের বিরুদ্ধে কথা বলতে। এটা আমি আজকে বিএনপি অফিসেও বলেছি যে কেউ কেউ বলে সিনিয়র নেতারা বলছে না, কেন্দ্রীয় নেতারা বলছে না। আমি ধন্যবাদ জানাই তারেক রহমানকে, উনি পাঁচ তারিখের পরে যে বক্তব্য দিয়েছে, আজকেও ভালো বক্তব্য দিয়েছে। তো বিষয়টি হচ্ছে এই যে সিনিয়র নেতারা স্বীকার করছে, কিন্তু কিছু কিছু জুনিয়র নেতা নিজেকে অতি বেশি তেলবাজ হিসেবে প্রমাণ করার জন্য হিন্দুদের কিছুই হয় নাই এরকম একটা প্রতীয়মান করার চেষ্টা চলছে। তো এই জন্য দয়া করে সংঘবদ্ধ হয়ে আমরা এগিয়ে যাব।